আসসালামু আলাইকুম ভাইরাব্ব, আবার বাইকে চড়ছি। তবে বাইকের সাথে সাথে মনে হচ্ছে আমার কোমরে একটা লাইফ ইন্স্যুরেন্সও বাধা লাগানো দরকার। রাস্তা দেখে মনে হচ্ছে সরকারি ফ্রি ফ্রি জিমন্যাস্টিক্স ট্রেনিং চলছে, যারা জাম্প দিতে পারে তারাই পাশ করবে। এই যে দেখেন ভাই, রাস্তা না, একদম ফ্রি বোলিং গ্রাউন্ড। আমি বাইক চালাচ্ছি আর রাস্তার গর্ত আমার উপর লাইন আপ করছে। একটা গর্ত এত গভীর যে মনে হলো ভেতরে নামলে ওয়াইফাই রাউটার বসানো আছে। মনে হয় রাস্তা বানানোর পর ইঞ্জিনিয়ার বলছে, গর্ত ফ্রি, বোনাস হিসাবে দিলাম। এক গর্তে ঢুকে মনে হলো আমি বগুড়া থেকে সোজা দিল্লি চলে যাচ্ছি ভিসা ছাড়াই। আচ্ছা ভাই, যদি একদিন হঠাৎ দেখি রাস্তা একেবারে মসৃণ, তখন কিন্তু লোকজন হসপিটালে ভর্তি হবে, কারণ বাইক চালাতে চালাতে সবাই ঘুমিয়ে পড়বে। অটো রিকশা হল রাস্তার স্পেশাল ইফেক্টস। রাস্তা যেমন তেমন, কিন্তু অটোর মুভমেন্ট দেখলে মনে হয় হিন্দি সিনেমার স্টান্ট চলছে। এরা আসলে চালক না, এরা রাস্তার ডিজে মাস্টার। হঠাৎ ডান, হঠাৎ বাঁ, হঠাৎ স্টপ, একদম ডিজে বিট। একটা অটোকে দেখলাম বায়ে ঘুরতে ঘুরতে হঠাৎ ডানে গেল, মনে হলো গুগল ম্যাপও কনফিউজ হয়ে গেছে। রিকশার পেছনে লেখা থাকে মা বাবার দোয়া। আমি মনে করি এদের জন্য লেখা দরকার যাত্রীদের ধৈর্য পরীক্ষা। একটা অটো আমার সামনে এমনভাবে ঢুকল, মনে হলো ভাই আমার লাইসেন্স নিতে এসেছে। আসলে বাস ট্রাক কারো ভয় নাই, কিন্তু অটো দেখলে সবাই ব্রেক চাপে, কারণ এরা হলো রাস্তার ফাইনাল বস লেভেল। বাংলাদেশের রাস্তা হলো একটা গেম শো। গর্তে না পড়লে পুরস্কার বাইক বাঁচানো, পড়লে পুরস্কার ফ্রি ব্যাক পেন। আর অটো ভাইয়ারা হলো লাইভ কমেডি শো, যার টিকিট লাগে না, কিন্তু ধৈর্য লাগে অনেক। তো ভাইরাব্ব, আজকে ছিল রোড শো, গর্ত বনাম অটো, দুইজনের মধ্যে কে জিতবে বুঝতে পারলাম না, কিন্তু হারলাম আমি। সবাই সাবধানে বাইক চালাবেন, অটোর দিকে তাকালে চোখে সানগ্লাস পরে নেবেন, না হলে কনফিউজ হবেন।